sheikh hasina শুরু করলো কবে থেকে? সেভেন্টি ফাইভ এর পরের থেকে তার একটা রাজনৈতিক জীবন শুরু হলো। তিনি ভারতে গেলেন এবং ভারতে তাকে রাখা হলো, আশ্রিত, তাকে আশ্রয় দেওয়া হলো। এবং সেখানে শোনা যায় যে তিনি ওখানে ট্রেনিং প্রাপ্ত হয়েছেন। দীর্ঘ ছয় বছর তাকে আইসোলেট করে রাখা হয়েছিল দিল্লির কোনো একটা জায়গায়, সেখানে তাকে ট্রেনিং দেওয়া হয়েছে, যেমন একজন রয়্যাল অফিসারকে নাকি ট্রেনিং দেওয়া হয়। আমরা যদি একটু ব্রডার পার্সপেক্টিভে দেখি যে bangladesh এর যে পরিবর্তন এবং পরিবর্তনের আগে যে bangladesh এর পরিস্থিতিটা ছিল সেটা কি পরিস্থিতি ছিল? এক ধরনের স্বৈর শাসন প্রতিষ্ঠিত করেছিল উদ্দেশ্যমূলকভাবে কোনো বহিঃশক্তি, তাদের কিছু এজেন্ডা বহুকাল ধরে তার যে এজেন্ডাগুলো নিয়ে তারা কাজ করেছে, ধরেন ফোর্টি সেভেন থেকেই হয়তো ভারত পার্টিশনের পর থেকেই তারা কাজ করছিল, তাদের কিছু লক্ষ্য এজেন্ডা ছিল, সেটা নিয়ে কাজ করতে করতে একসময় এটা একটা পরিণত পরিস্থিতিতে bangladesh স্বাধীন হলো। এবং তারপরে বিগত মানে প্রায় আহ ধরেন টোয়েন্টি সিক্সটিন থেকে তারা আবার একটা পরিস্থিতি সৃষ্টি করলো তাদের নিয়ন্ত্রণে আনবার জন্য, এবং শেষে দু হাজার আটের শেষে বা নয়ে গিয়ে তারা একেবারে তাদের যে আধিপত্যবাদ প্রতিষ্ঠার যে নীল নকশা তারা এঁকেছিল সেটা সুপ্রতিষ্ঠ করবার, প্রতিষ্ঠিত করবার জন্য তারা একটা কাজ শুরু করে। দে ওই যে বলে না যে ফ্লাইটটা টেক অফ করে, ওরা টেক অফ করে তারা তাদের যে অভিসন্ধি বা তাদের যে পরিকল্পনা বিভিন্ন সময় ধরে বহু পরিকল্পনা, বহু অর্থ ব্যয় করে বাজেটের মাধ্যমে তারা এই এই পরিস্থিতিটা তৈরি করে এবং তারা কাজ করতে শুরু করে। এই এটা করতে গিয়ে তারা দেখলো যে bangladesh এ যে জাতীয়তাবাদী শক্তি আছে, কারা কারা এই যে এই যে তাদের আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়াতে পারে, তারা দেখলো যে একমাত্র দেশপ্রেমিক সংগঠন হিসেবে মিলিটারি দেখলো, আর্ম ফোর্স, ডিফেন্স ফোর্সেসকে দেখলো। কারণ bangladesh এর আহ যে মিলিটারি ফোর্সেস ছিল এদের একটা লিগ্যাসি আছে। এই লিগ্যাসিটা শুরু হয়েছিল পার্টিশনের পরে পাকিস্তানের সময় থেকে, যখন আমাদের bangladesh তখন পাকিস্তানের সঙ্গে সংযুক্ত ছিল পূর্ব পাকিস্তান হিসেবে, তখন থেকে একটা লিগ্যাসি তৈরি হয়েছিল মিলিটারি। যদিও পাকিস্তানের মিলিটারি লিগ্যাসিটা অনেক নেগেটিভ ছিল, কারণ তারা ওই পাঞ্জাবি শাসন কোনো গণতান্ত্রিক সরকারকে একটা টার্মও সম্পূর্ণ করতে দেয়নি কখনো। কিন্তু bangladesh এ এসে এই লিগ্যাসিটা খুব পজিটিভলি কাজ করতে শুরু করলো। তারা প্রথমেই যে অবস্থানটা নিল পঁচাত্তর সালে, তারা দেখলো এই আধিপত্যবাদকে আমাদের আহ হেনাস মানে অপসারণ করতে হবে, এবং সেই কারণে তারা একটা অবস্থান নিল এবং একটা পরিবর্তন আসলো। তারপরে দীর্ঘ বাইশ বছর bangladesh একটা স্বাধীন সার্বভৌম স্বতন্ত্র দেশ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে এবং দেশটা চলেছে। সেখানে এই যে এখানে নানান রকমের কথাগুলো আছে, শেখ হাসিনার ব্যাপারটা আছে, শেখ হাসিনাকে বুঝতে হবে শেখ হাসিনার উৎপত্তি বা তার রাজনীতিতে আবির্ভাব কিভাবে হলো এবং কারা করালো। কারণ sheikh hasina এসেনশিয়ালি ওনার উনি যখন মানে মানে ওনার বাবার ওনার যেমন শেখ মুজিবুর রহমান সাহেবের সন্তান হিসেবে উনি কিন্তু রাজনীতিতে কখনোই ইনভলভ ছিলেন না। ওনার ছোট ছোট গল্প শোনা যায়, ইডেন কলেজে উনি নাকি ট্রেজারার ইলেক্টেড হয়েছিলেন একবার, সেটা নিয়ে নানান তামাশা নানান রকম গল্প আছে বাইরে। যাই হোক, ওগুলোতে আমরা গেলাম না। কিন্তু sheikh hasina শুরু করলো কবে থেকে? সেভেন্টি ফাইভ এর পরের থেকে তার একটা রাজনৈতিক জীবন শুরু হলো। তিনি ভারতে ভারতে গেলেন এবং ভারতে তাকে রাখা হলো, আশ্রিত, তাকে আশ্রয় দেওয়া হলো। এবং সেখানে বলা হয়ে থাকে, অনেকে বলে, শোনা যায়, কথিত আছে যে তিনি ওখানে ট্রেনিং প্রাপ্ত হয়েছেন। দীর্ঘ ছয় বছর তাকে আইসোলেট করে রাখা হয়েছিল দিল্লির কোন একটা জায়গায়, সেখানে তাকে ট্রেনিং দেওয়া হয়েছে, যেমন একজন রয়্যাল অফিসারকে নাকি ট্রেনিং দেওয়া হয়।
হুম।
এবং সেটার আমরা বাস্তবের রূপটা দেখলাম কবে? সেটা দেখলাম আসলে যখন উনি প্রথম আসলো দু হাজার, আহ উনি প্রথম ক্ষমতায় আসলেন আহ দুই হাজার ষোলো সালে, তাই না?
হুম।
ছিয়ানব্বই, নাইনটিন সেভেন নাইনটি নাইনটি সিক্সে উনি প্রথম ক্ষমতায় আসলেন। সেখানে কিন্তু ওটা অতটা ওই গভীরভাবে ওটা বোঝা যায়নি, কিন্তু নয়ে এসে, দু হাজার নয়ে এসে উনি কিন্তু ওনার একটা অন্যরকম একটা চেহারা আমরা দেখলাম, যে ভারতের সঙ্গে তার ওতপ্রোত সম্পর্ক, যেটাকে তারা তার মন্ত্রিসভার লোকজন বলল স্বামী স্ত্রীর সম্পর্ক, নানান রকম এটাকে একটা অন্য একটা মার্কে নিয়ে গেল। তার অর্থ হলো যে sheikh hasina আসলে কিছুই ছিল না, সে ভারতেরই একজন ট্রেনিং প্রাপ্ত ব্যক্তি ছিল, যাকে দিয়ে ভারত নানান রকম তাদের যে চাহিদাগুলো ছিল bangladesh এ, কারণ bangladesh ভারতের কাছে খুবই একটা গুরুত্বপূর্ণ দেশ।
হুম।
ষাটটা রাজ্যকে তাদের টিকিয়ে রাখতে হলে, আমরা জানি বিশ্বে যতগুলো মানে সব থেকে বর্ডার প্রাপ্ত দেশগুলোর মধ্যে bangladesh এবং ভারতের বর্ডার কিন্তু সব থেকে বৃহৎ, তাই না? One of the largest bordering neighbour হচ্ছে bangladesh এর জন্য ভারত, এবং ভারতের জন্য আমার মনে হয় bangladesh. তো সেই ক্ষেত্রে গিয়ে তো এখন একটা ইন্টারেস্টিং পয়েন্ট আমাদের খেয়াল করা উচিত যে এই যে বর্ডারিংটা আছে, যে বর্ডারটা আছে, বর্ডারটা আসলে কোথায়? এই বর্ডারটা কিন্তু ভারতের ওই ওই ধরেন উত্তর ভারত বা ওইদিকে দক্ষিণ ভারতের সঙ্গে আমাদের কোনো বর্ডার নাই, আমাদের আছে পূর্ব ভারত, তারপরে নর্থ ইস্টের সঙ্গে আমাদের বর্ডারটা। এবং এই নর্থ ইস্টে কিন্তু অবস্থিত এই সাতটা রাজ্য যারা ভারতের সঙ্গে থাকতে চায় না।
হুম।
খেয়াল করে মানুষ বলে যে নেবার বদলানো যায় না, কিন্তু নেবারটা আমাদের কাদের সাথে neighbouring?
হুম।
Who are we neighbouring with? Assam, Meghalaya, Tripura, এদের সঙ্গে আমি নেবার করছি, তাই না? এরা কেউই ভারতের ভারতের সঙ্গে থাকতে চায় না, এবং ভারত এদের কারো কাউকেই তাদের মানে স্বাধীনতা, তাদের মানে কি বলে অটোনমি দিয়ে তাদের কোন রকম ইয়ে করতেও চায় না। তারা তাদের থেকেও এক্সপ্লয়েট করে নিয়ে যায় সেন্ট্রাল যে কেন্দ্রীয় ভারত আছে। তো সেই কারণে তারা কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক ওইভাবে রাখতে চায় না। তো bangladesh কিন্তু এদেরই নেবার। এই এই জিনিসটা কিন্তু খুব ভাইটাল পয়েন্ট। আমি মল্লিক সাহেবকেও বলবো যে আপনি খেয়াল করবেন এটা, এটা নিয়েও আমাদের কাজ করার দরকার আছে। তো যাই হোক, এখন যেটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে আমরা এই আধিপত্যবাদকে ষোলো দীর্ঘ ষোলো বছর পরে আমরা bangladesh থেকে উৎখাত করতে পেরেছি। এখন আমাদের যে কাজটা হবে, এখানে নানান রকমের কথা আছে, নানান রকমের ফ্র্যাকশন আছে, ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকবে, এটা কিন্তু স্বাভাবিক একটা রাষ্ট্রে। এবং bnp কে নিয়ে যে কথাটা হচ্ছে, bnp তো দীর্ঘ সময় ধরে, bnp সৃষ্টি হয়েছিল একটা আধিপত্যবাদ বিরোধী পরিস্থিতিতে, তাই না? এবং bnp র কাজটা ছিল যে এই দেশটা যেন একটা একটা আধিপা আধিপত্যবাদ মুক্ত একটা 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 স্বাধীন সার্বভৌম দেশ, এবং যেটার টেরিটোরিয়াল ইন্টিগ্রিটিটাকে আমরা শক্তভাবে ধরে রাখবো, এই লক্ষ্যেই কিন্তু bnp সৃষ্টি হয়েছিল।
হুম।
তো bnp কে ভারত এবং তাদের যে সহযোগী বা তাদের যে কি বলবো ব্যাক যে সরকারগুলো বা প্রতিষ্ঠানগুলো আছে, তারা কখনোই bnp কে সহজভাবে নেয় না। তারা সবসময় bnp কে নানানভাবে আক্রমণ করে। কিন্তু সেখানে ধরেন অনেক, এটা bnp একটা বৃহৎ দল, এখানে তাদের দলের নানান প্রতিনিধি আছে, ব্যক্তিত্ব মানে নেতা কর্মীরা আছে, তারা হয়তো পরিস্থিতিটাকে নানানভাবে, আমরা, আমিও যেমন একজন, আমরা আমাদের মতো করে নানানভাবে এটাকে বিশ্লেষণ করতে চাই বা উপস্থাপন করতে চাই। কিন্তু bnp কিন্তু bnp জায়গায় আছে। এখানে জামাত আর bnp র মধ্যে একটা ক্ল্যাশ তৈরি করা হচ্ছে। আমাদের, আমি মনে করি এটা উদ্দেশ্যমূলকভাবে একটা মহল থেকে তৈরি করতে চেষ্টা
মানে কারা তৈরি করছে বলে মনে করেন? তারা তো উভয় দলই তো যথেষ্ট যথেষ্ট ম্যাচিওর্ড, এখানে অন্য কেউ করবে কেন?
আমাদের প্রতিপক্ষ তারা
আর তাছাড়া দুটি দুটি বিষয় নিয়ে, যে দুটি দুটি বিষয় নিয়ে অন্ততপক্ষে তাদের মধ্যে দূরত্ব আছে, দূরত্ব হয়েছে, কেন হয়েছে সেটা এখন আমরা বোঝার চেষ্টা করছি।
না, হতে পারে
কিন্তু নির্বাচন প্রশ্নে আর দেখা যাচ্ছে নির্বাচনের আহ কি প্রক্রিয়া নির্বাচন হবে এই নিয়ে দুটি আহ, এখন স্পষ্টত তাদের মতবিরোধ রয়েছে। নির্বাচন কবে হবে তারা বলছে, তারা বলছে এবং দেশের একটা বড় অংশ বলুন, ছোট অংশ বলুন, যারা আন্দোলন করেছে তাদের অংশ সহকারে এখন জামাত ইসলাম সরকার বলছে যে সংস্কার এবং বিচার কার্য আগে হবে, এরপরে গিয়ে নির্বাচন।
না,
আর নির্বাচনের কি প্রক্রিয়া ধারে নাকি আগের মতো।
না না এখন কিন্তু সংস্কার যে এখন কিন্তু জামাতও গত কিছুদিন আগে আমি তাদের বিবৃতিও শুনলাম, তারা বলছে ন্যূনতম সংস্কারের পরে যত শীঘ্রই সম্ভব নির্বাচন দেয়, একই কথা বলছে bnp র মতোই।
হুম, হ্যাঁ, হুম,
আমি বলছি যে জামাত আর bnp র রাজনৈতিক অবস্থান যাই হোক না কেন, তাদের যে তারা যে রাজনৈতিক একটা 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 নির্যাতন নিপীড়নের শিকার হয়েছিল, তারা কিন্তু সেদিক থেকে একই জায়গায়। এবং ভারতপন্থীরা জামাতকে এবং bnp কে পছন্দ করে না।
হুম,
এখনো তারা বলছে যে এই যে হত্যাকাণ্ড, এই যে তারা যে একটা গণহত্যা করেছে, চালিয়েছে মানুষের উপরে, যেভাবে ওপেনলি তারা গুলি করে মানুষকে বাঁচা, চিন্তা করেন দেশের নাগরিক, তাদের ট্যাক্সে পয়সায় যাদের বেতন হয় তাদের দিয়ে গুলি করিয়ে কিভাবে হত্যা করেছে।
হুম,
পঞ্চাশ জন বাচ্চা মারা গেছে ওই হেলিকপ্টারের গুলিতে, যেটার জন্য ইউনিসেফ একটা বিবৃতি দিয়েছিল, আপনারা সবাই জানেন এটা, ইউনিসেফ বিবৃতি দিয়েছিল এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে। তো সেই সেরকম একটা সরকারের পক্ষে এই আমরা তো মানে এখানে তো জামাত আর bnp র অবস্থান কিন্তু একই থাকার কথা, রাজনৈতিক তো পার্থক্য থাকবেই। তো সেইখানে আমার মনে হয় এখানে একটা একটা কনফ্লিক্ট, এখানে একটা অরাজকতা, এখানে একটা রেস্টলেসনেস প্রতিষ্ঠিত করবার লক্ষ্যে অনেকে কাজ করছে।
হুম,
সেটা কারা করছে? আমাদের প্রতিপক্ষ কারা? যারা এই পরিবর্তনকে পছন্দ করে না, যারা এই পরিবর্তনের বিপক্ষে, তারা কারা? এবং তারা কিন্তু অনেক খুব ছোট শক্তি না, তাদের অনেক বৃহত্তর শক্তি আছে, আমাদের বুঝতে হবে।
হুম,
এবং bangladesh এ গত ষোলো বছরে তারা প্রত্যেকটা সেক্টরে তাদের নিজস্ব লোক ঢুকিয়েছে, এবং শুধু এক জায়গায় না, তারা কয়েকটা স্তরে তাদের লোকদের বসিয়ে রেখেছে, তাদের কিন্তু সরানো হয়নি।
হুম,
এখন এই যে সরকারের এই যে বর্তমান ইন্টারিম সরকার, আমি কিন্তু তাদের উদ্দেশ্য নিয়ে আমার কোনো সংশয় নেই।
হুম,
আমি মনে করি না যে তাদের কোনো অসৎ উদ্দেশ্য আছে। তারা কিন্তু তাদের নিজেদের নামকরণই করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এটার অর্থ হচ্ছে ইলেক্টেড গভর্নমেন্ট সরকারের হাতে ক্ষমতা তুলে দেওয়ার মাঝখানে যে সময়টা আছে, এই প্রস্তুতির সময়টা তারা তৈরি করে দিবে।
হুম,
এবং নির্বাচনের পরে পরেই একটা নির্বাচিত সরকার, যেটা হচ্ছে একটা স্থায়ী সরকার, একটা একটা গণতান্ত্রিক যে সরকারটা থাকবে গণতান্ত্রিক পরিস্থিতিতে, সে তাদের হাতে ক্ষমতা, এটাই তো তারা তো বলে কয়েই আসছে।
হুম,
আমি এখানে কোনো ইয়ে দেখি না।
হুম।
যেটা দেখতে পারা যায়, আমার সঙ্গে আমার সহ আলোচকরা হয়তো স্বীকার করবেন, সেটা হচ্ছে যে তাদের ম্যানেজমেন্টটা প্রবলেম আছে, যেটা ডক্টর ইউনূস কিন্তু বিইং আ ভেরি একটা very deeply man of wisdom, উনি কিন্তু নিজেই স্বীকার করেছেন যে আমাদের অভিজ্ঞতা নাই, একটা দেশের প্রশাসন কিভাবে চলে, একটা নানান নীতি আছে, এখানে নানান রকমের সংকট আছে, এগুলো তো আমরা আগে কখনো খেয়াল করিনি, আমরা জানি না, সুতরাং আমাদের ভুল ত্রুটি হচ্ছে। এখানে কিছু লোককে ঢুকিয়ে দেওয়া হয়েছে, কিছু লোক কিছু উদ্দেশ্য নিয়ে হয়তো কাজ করছে, তাদের হয়তো কিছু প্রাইভেট এজেন্ডাস আছে। তো সেখানে এগুলো সব মিলিয়ে যেগুলো ভুল হয়ে গেছে, যেমন ধরেন পুলিশ, একটা দেশে একটা সমাজের এই যে পুলিশ is খুব একটা ভাইটাল রোল প্লে করে, তাই না?
হুম।
আমাদের এই যে আজকে bangladesh এ শোনা যাচ্ছে যে ইয়ে হচ্ছে, রাহাজানি হচ্ছে, তারপরে কি বলে ওই ছিনতাই বেড়ে গেছে, এগুলো কেন হচ্ছে?
হুম।
এটা হচ্ছে পুলিশিং নাই বলে, তাই না?
হুম।
কিন্তু পুলিশকে আমরা কেন রিভ্যাম্প করি নাই? sheikh hasina পুলিশকে যেভাবে দলীয় কাজে ব্যবহার করেছে, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য পুলিশকে যেভাবে ব্যবহার করেছে, আমরা সবাই পুলিশের গল্প জানি।
হুম।
পুলিশ কিভাবে গুলি করেছে আমরা দেখি নাই। পুলিশ আবার পার্সোনালি নিয়েছে, ছেলেদের বিরুদ্ধে পার্সোনালি ওনারা দাঁড়িয়ে গেছে। পুলিশ একটা পুলিশের অফিসার বা দুইটা জোয়ান একটা ছেলেকে দেখে তাদের মারতে গেছে, এখন তাদের ক্ষমতা না থাকা সত্ত্বেও। কেন করছে? কারণ ওরা they have taken everything personally. কারণ sheikh hasina বা ওই সরকার তাদের এত সুযোগ সুবিধা দিয়েছে শুধুমাত্র তাদের পক্ষে রাখার জন্য। তো সেইটা যেভাবে কাজ করেছে, এই কারণেই কিন্তু পুলিশকে একেবারে রিঅর্গানাইজ করে ফেলা উচিত ছিল, একেবারে মানে ফ্রেশ একটা নতুন একটা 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 প্রকল্পের আন্ডারে তাদের কিন্তু রিঅর্গানাইজ, সেটা করা হয়নি।
জি। হুম। জি।
তাতে করে হচ্ছে পুলিশ এখনো সেভাবে সক্রিয় হতে পারছে না।
জি।
আমাদের দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, যার জন্য দেখেন ট্রাফিক ট্রাফিক একটা বড় ম্যানেজ হয়েছে। আজকে আমি তিন ঘন্টা রাস্তায়, আমি ওই বইমেলার ওখান থেকে জন্য একদম সোজা তিন ঘন্টা।
জি, জি।
তো আপনি চিন্তা করেন এগুলো কাজগুলো কাদের করবার কথা ছিল, প্রশাসনিক কাদের উপরে এই দায়িত্বগুলো আছে। তারপরে বাংলা dhaka শহরে আরেকটা মেনেস কি জানেন, মশা। এগুলো নিয়ন্ত্রিত হচ্ছে না। কেন হচ্ছে না? এগুলো হচ্ছে এই সেক্টর গুলাকে ঠিকভাবে দায়িত্ব দেওয়া হচ্ছে না। কিন্তু বিভিন্ন সেক্টরের এই প্রশাসনিক সেক্টরের মধ্যে দুষ্ট লোকরা আছে, তারা চাচ্ছে এই জিনিসটা আরো জটিল হোক, আরো খারাপ হোক, যেন এই সরকারটার বদনাম হয় এবং এই প্রশাসন এইভাবে থাকতে না পারে, আবার তারা একটা জায়গা করে ঢুকে যাবে, তাদের লোকজন আছে।
জি। আচ্ছা, আপনি মনে করছেন যে এটা একদম পুরোপুরি অর্গানাইজড ওয়েতে আ পুরো আন্দোলনের পর ফলাফলটাকে বিতর্কিত করবার জন্য চেষ্টা করা হচ্ছে এবং এর শুধু
আমি এটা একটু বলে যেটা যে বলতে চাই, যে জন্য জাতীয় ঐক্যটা খুব গুরুত্বপূর্ণ এবং সবার কিন্তু সহযোগিতা করা দরকার এই সরকারের সঙ্গে।
হুম।
এই কারণে যে সরকার ব্যর্থ হলে কিন্তু আমাদের পুরো পুরো প্রয়াস, এতগুলো রক্ত, এতগুলো আমাদের যে এই যে আহত
না, কিন্তু এদিকে আপনি বলছেন এই সরকার ব্যর্থ হলে আমাদের প্রয়াস ব্যর্থ হয়ে যাবে। আবার এদিকে বলছেন যে এই সরকারকে কোন দায়িত্বই পালন করা
ছেলেগুলো জীবন দিল, এরা পঙ্গু হয়ে গেছে, সাগর সে পঙ্গু হয়ে গেছে, কত ছেলে পেলে চোখ নাই, একটা হাত দুটো পা নাই, এদের যে এই আত্মত্যাগটা ব্যর্থ হয়ে যাবে, এটা ব্যর্থ দেওয়া যাবে না।
হুম। হুম। কিন্তু এই এই বিষয়গুলির বিচার এই এই বিষয়গুলির বিচার কার্য এই সরকারের অধীনেই হওয়াটাই আ অনেকেই যৌক্তিক বলে মনে করছে।
আমি সেটা বলবো না। একটা জিনিস ঠিক যে আপনার এটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কিন্তু অতটা এখতিয়ার নাই। তাদের দায়িত্ব দেওয়া হচ্ছে তোমরা সংস্কারটা করে ফেলো, সংস্কার করে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে একটা স্থায়ী একটা একটা পার্মানেন্ট যেটা একটা স্টেবল একটা পলিটিক্যাল একটা পরিস্থিতি তৈরি করবার জন্য ইলেক্টেড সরকারের হাতে দাও।
যেখানে মানুষের ম্যান্ডেট থাকবে, সেখানে সংস্কারগুলোকে কিন্তু আমরা যতই সংস্কার করি না কেন, এটার ম্যান্ডেট নিতে হবে কিন্তু পার্লামেন্ট থেকে।
হুম। হুম।
এটাকে আপনাকে বাস্তবায়ন করার জন্য ওই সংসদ দরকার আছে, গণতন্ত্র দরকার আছে। সুতরাং সেখান পর্যন্ত আমাদের যেতেই হবে। কিন্তু এই সরকারের সঙ্গে আমাদের সহযোগিতা করাও প্রয়োজন, কারণ ন্যূনতম সংস্কার ছাড়া একটা পলিটিক্যাল গভর্নমেন্টের জন্য খুব ডিফিকাল্ট হবে এই যে নানান রকমের এই বিশেষ করে আন্তর্জাতিক চাপগুলোকে মুখোমুখি করার।
হুম। জি।
সেই কারণেও এই সরকারের গুরুত্ব অনেক বেশি।
জি।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।